শেফ এসে মুরগির পিসগুলোকে সবচেয়ে দামি মশলা দিয়ে ভুনে আপনাকে দেয়, জ্বরের কারণে আপনার তো টেস্ট নাই, ঠিক কিনা কথা বলেন? সেজন্য একটা হলো ইমানদার হওয়া, আর একটা ইমানের মজা পাওয়া, ঠিক কিনা কথা বলেন? আপনি প্রশ্ন করেন, হুজুর, ইমানের মজা পেয়েছে এমন কারোর নাম বলেন না। আমি একজনের নাম আপনার সামনে আনি উপর থেকে, তারপরে আস্তে আস্তে নিচের দিকে আসব। একজন আছে যিনি ইমানের মজা পেয়েছেন, এই একজন না, আরো বহুজন আছেন। তাদের একজন হলো, যার নাম হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন, সুবহানাল্লাহ।
তাকবীর! আল্লাহু আকবার। নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে গাউসিয়া!
ইয়া গাউসুল।
শুহাদায়ে কারবালা!
একটু জোরে বলেন, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর ইমানের মজা পেয়েছেন।
ঠিক।
ওনাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা, কোন জিনিসটা ইমানের মজা? সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আপনি তো অনেক নামাজ পড়েছেন, ওখানে মজা। আপনি তো অনেক রোজা রেখেছেন, ওখানে মজা। আপনি তো অনেক হজ করেছেন, সেখানে মজা। আপনি তো অনেক দান সাদাকা করেছেন, সেখানে শান্তি পেয়েছেন। আপনি তো অনেক নেক আমল করেছেন, সবচেয়ে শান্তি লেগেছে যেটার পরে আপনি সিদ্দিক আকবর মনে হয়েছে যে পৃথিবীর সবচেয়ে মজাদার নিয়ামত, শানদার লজ্জত আপনি পেয়েছেন, সেটা কি? তিনি উত্তর দেবেন, সেটা হলো আমার নবীর মোহাব্বত, মোহাব্বত, মোহাব্বত। কথা বলেন ঠিক কিনা? বাবা, এই প্রজন্মের কাছে স্মার্ট শায়েখরা নবীজিকে এনেছে কিভাবে? খুব প্রয়োজন না হলে নবীজির শান বলে না। কথা বলেন না ঠিক কিনা বলেন? নবীজির সুন্নাহ মেসওয়াক করা খুব ভালো ওয়াজ করে, নবীজির সুন্নাহ সালাম দেওয়া, নবীজির সুন্নাহ আত্মীয় স্বজনের খবর নেওয়া, এসব বলে। কিন্তু নবীজির প্রেমের যে একটা অধ্যায় আছে, প্রেম, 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 এখানে খবর নিলে প্রেমের সাথে সম্পৃক্ত বহুজন আছে। কেউ প্রেম করে হাত কেটে ফেলেছে, কথা বল না ঠিক কিনা ভাই? কেউ প্রেম করে ছাদ থেকে লাফ দিতে চেয়েছে, কেউ প্রেম করে কর্ণফুলী নদীতে ঝাঁপ দিতে চেয়েছে, কেউ প্রেম করার পরে আধা পাগল হয়ে গেছে, কেউ প্রেম করে ম্যাট্রিক পরীক্ষায় ফেল করছে। আমি এই প্রেমের কথা বলছি না, আমি বলছি কেউ প্রেম করে নবীজির পাশে কবরের জায়গা পেয়েছে।
আল্লাহু আকবার, জোরে বলেন।
আল্লাহু আকবার।
প্রেম কাকে বলে? হিজরতের রাত।
সুবহানাল্লাহ।
কোন রাত? দুজন জাত, দুজন প্রেমিক, দুজন সাহাবা, দুজন যুগশ্রেষ্ঠ ব্যক্তিত্ব, দুজন আইডল। একজনের হাতে আল্লাহর আমানত, আরেকজনের হাতে বান্দার আমানত। আমার নবী ঘরের চারপাশে হুজরা মুবারকে 40 জন কাফের তলোয়ার হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। নবীজি বের হলেই নবীজিকে হত্যা করবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। নবীজিকে হত্যা করার ক্ষমতা পৃথিবীর কারো আছে?
নাই।
সম্ভব?
নাই।
অসম্ভব। তো আমার নবীজি বের হবেন, 40 জন তলোয়ারের ভিতর দিয়ে বের হবেন। বের করবেন কে?
আল্লাহ।
আরো জোরে বলেন, কে?
আল্লাহ।
আল্লাহ বলছেন, হাবিব, একটু বালু মেরে দেন, এমনে, কারো গায়ে মারার দরকার নাই, এমনে মারেন, চোখে নেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। কোরআন বলছে, ওয়ামা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আমার নবী একটু করে বালু ছুঁড়েছেন, ওই বালুকণা প্রত্যেকটা কাফেরের চোখে চোখে গিয়ে পড়েছে। কেউ আমার নবীকে দেখে নাই। বলছে, হাবিব, আপনি মারেন নাই, আল্লাহ মেরেছে।
সুবহানাল্লাহ।
আমার নবী বের হয়ে গেছেন। যাওয়ার সময় বলেন, আলী, ও আলী, ও আমার আলী, তুমি আমার বিছানায় শুয়ে যাও, আমার বিছানায় শুয়ে যাও। কালকে ঘুম থেকে উঠবে, আমার কাছে রাখা কাফেরদের, বিভিন্ন মানুষের আমানত ঘরে ঘরে দিয়ে আসবে। তাহলে মাওলা আলীর কাছে বান্দার আমানত, আর এদিকে আমার নবী যাচ্ছেন, যেতে যেতে সিদ্দিক আকবরের ঘরে কান লাগিয়ে সিদ্দিক আকবর দরজার সাথে ঘুমাচ্ছেন। নবী নক করেছেন, তিনি দরজা খুলেছেন। কি ব্যাপার, তুমি কি দরজা ধরে বসেছিলে? ইয়া রাসূলুল্লাহ, যেদিন থেকে আপনি বলেছেন হিজরত করবেন, সেদিন থেকে আর আমি বিছানায় ঘুমাই নাই, দরজার সাথে ঘুমিয়েছি। কারণ নবী যদি 1 মিনিট দাঁড়িয়ে থাকে, নবী কষ্ট পাবে, নবী কষ্ট পেলে আল্লাহ কষ্ট পাবে, আল্লাহ কষ্ট পেলে আমার আর কিছুই থাকলো না। তো একজনের কাছে আল্লাহর আমানত মানে আমার নবী, আরেকজনের কাছে বান্দার আমানত মানে মানুষের সম্পদ। দুজন আশেকে রসুল, দুজন সাহাবায়ে রসুল, দুজন খলিফায়ে রসুল এমন ভাবে আমানত রক্ষা করেছেন, গোটা বিশ্ব অবাক হয়ে গেছে। সিদ্দিক আকবর, ফারুকে আজম, উসমান জুন্নুরাইন, মাওলা আলী, ইনাদের প্রেমের অবস্থা বুঝেন। মাওলা আলী শুয়ে আছেন, খোদার কসম, একজন ডাকাত যদি আপনার ঘরের দরজায় দাঁড়িয়ে থাকে, আপনি ঘুমাতে পারবেন না। একজন পুলিশ, একটা চোর যদি দাঁড়িয়ে থাকে, আপনার ঘুম আসবে না। 40 জনের ভিতরে মাওলা আলী ঘুমালেন কিভাবে? বলে, আপনার এত ঘুম কেমনে হলো কালকে? বলে, আমার গোটা জিন্দেগিতে এত ভালো ঘুম আর হয় নাই। কেন? কারণ নবী বলেছেন কালকে উঠবে, 40 জন না, 40,000 জন আসলেও আমাকে কাটতে পারবে না, কারণ আমার কালকে উঠার গ্যারান্টি নিয়েছে নবী।